আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। Bethi's Family Vlog-এ আপনাদের স্বাগতম। অনেকদিন পরে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে সালোয়ারের যে পায়ের অংশ আছে এটা আমি ফেব্রিক্সের রং দিয়ে কাজ করছি এবং খুব সহজভাবে এটা করার পর দেখতে অনেক সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি সাদা রং নিয়েছি এবং পিঙ্ক কালারটা এখানে মাঝখানে ফোঁটা দিয়ে দিচ্ছি। এবার সবুজের সাথে একটু হলুদ মিশিয়ে নিয়েছি। হলুদের রংটার জন্য পাতাগুলো খুব চকচক করছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। যারা ছোটোখাটো কাজ করেন আমার মতো মাঝে মধ্যে, তারা এভাবে করে দেখবেন, ভীষণ ভালো লাগে। এগুলো শাড়ির পায়ের হিসাবেও আপনি ব্যবহার করতে পারেন। আমি আমার সালোয়ারের পায়ের অংশটুকুতে আমি এই কাজটা করেছি, আমার ভীষণ ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। দেখুন কতটা সুন্দর লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে আরেকটি সালোয়ার নিয়েছি, এভাবে করে সেম কালারটা নিয়েছি আমি। এখানে ম্যাজেন্ডার সাথে সাদা নিয়েছি, নিয়ে আমি হালকা করে এটার কাজ করে নিয়েছি পায়ের কাছে। এটাও দেখতে ভীষণ ভালো লাগছে, জানি না ক্যামেরায় কতটুকু লাগছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।